হয়নি তাতে কি হয়েছে, আমি কাল পরশুর মধ্যে তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
আমি বলি কি, এটা তোমার ভাগ্যের নির্মম পরিহাস।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি এই মুহূর্তে আমার সংসারে ফিরে যাব। যদিও আমি ডিভোর্স লেটার দিতে চেয়েছিলাম।
দাঁড়াও, তুমি একটা স্বার্থপর মেয়ে।
মা, বাবা, চলো এখান থেকে।
শোন মা, তুই যখন একেবারেই চলে যাবি তা বাড়িটা একটু ভালো করে দেখে নে। এই বাড়ির সঙ্গে তোর কত স্মৃতি, কত মায়া। আর জামাইবাবুর সঙ্গেও একবার কথা বলার একটু প্রয়োজন আছে।
আরে রাখো তো বাবা তোমার কথা। আর এই বাড়িঘরের কথা বলছো, যে বাড়িঘর কিনা ব্যাংকের কাছে নিলাম হয়ে গেছে, দুদিন পরে এই ব্যাংক এসে এই বাড়িঘর সবকিছু নিয়ে যাবে, তখন আমি কোথায় যাব? চলো, যত দ্রুত সম্ভব আমি এখান থেকে যেতে চাই।
মা, তারপর একটা কথা থাকে, কারণ তুমি যে চলে যেতে চাচ্ছ, জামাই বাবাজির কথা কি একবারও ভেবে দেখেছো? তুমি চলে গেলে তার কি হবে? তার সাথে তোমার কত সম্পর্ক, ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক জড়িয়ে আছে। একবার তার কথা তোমার চিন্তা করা উচিত। হঠাৎ কোনো ডিসিশন নেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না।
দেখো মা, আমার আর চিন্তা করার মতন কোনো সময় নেই। আর তাছাড়া তোমাদের জামাই বাবাজি কোথায় থাকবে, কি করবে, এসব আমি চিন্তা করতে পারবো না। আর তোমাদের যদি এত দরদ হয় তার জন্য, তাহলে তোমরা এই বাড়িতে থাকো, আমি চলে গেলাম।
আহা আন্টি, ও যখন চলে যেতেই চায় তাহলে দাঁড়িয়ে থেকে লাভ কি? চলেন আমরা চলেই যাই।
চলো।
চলেই যাচ্ছ?
হ্যাঁ, চলেই যাচ্ছি।
মানে আমাকে ছেড়ে, আমার বাড়িঘর ছেড়ে একবারে চলে যাচ্ছ?
তোমার বাড়িঘর কোথায় দেখছো? তোমার বাড়িঘর যে বাড়িঘর কিনা দুদিন পরে ব্যাংক নিয়ে যাবে, সেটাই কি তোমার বাড়িঘর?
তোমার সাথে কিন্তু আমার ডিভোর্স হয়নি।
হয়নি তাতে কি হয়েছে, আমি কাল পরশুর মধ্যে তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
সে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দুদিন পর স্ত্রীর দাবি নিয়ে আবার আমার কাছে আসবে না তো?
প্রশ্নই আসে না। দেখো, তোমার সাথে আমি অযথা কথা বলে আমার সময় নষ্ট করতে চাই না। তুমি তোমার মতো ভালো থাকো, আর আমি আমার মতো ভালো থাকবো।
যে চলে যেতে চায় তাকে ধরে রেখে আর লাভ কি? কারণ আমি তো আর চেষ্টা করলে তোমাকে ধরে রাখতে পারবো না। তুমি তো বলেছিলে আমি তোমার ভালোবাসার মানুষ, তোমার জান, তোমার প্রাণ, আরো কত কিছু। আমাকে ছেড়ে যেতে কি তোমার একটুও কষ্ট হচ্ছে না?
দেখো, আবেগ দিয়ে কখনো জীবন চলে না। আর তাছাড়া এসব কথা আমি তোমাকে একটা সময় বলতাম যখন তোমার গাড়ি বাড়ি সব কিছু ছিল, কিন্তু এখন আর তোমার কিছুই নেই। আর তাছাড়া আমারও তো একটা ভবিষ্যৎ আছে, তাই তোমার সাথে থেকে আমি আমার ভবিষ্যৎটা অন্ধকার করতে পারবো না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
দেখো বাবা, আমি বলি কি, এটা তোমার ভাগ্যের নির্মম পরিহাস। আসলে যে ঘর করবে, যে সংসার করবে, সেই যখন বেমুখ, আমি আর কি বলতে পারি? তবে আমি বাবা হয়ে এটা বলতে পারি, ও যেটা করছে ভালো করছে না।
আসলে তোমার শ্বশুর যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে। ভাগ্য কেউ তার বদলাইতে পারে না। আর দেখো বাবা, আমার মেয়ে যেটা করছে সত্যি ভুল করছে, এটা আমাদের করার কিছু নাই। আমরা কিছুই তোমার জন্য করতে পারলাম না।
আহা আন্টি চলেন তো,
বলতে দে না, যদি কখনো আমরা ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করে দিও বাবা। আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।
কোথায় যাচ্ছ শুনি?
অফিসে যাচ্ছি।
তো নাস্তা না করে আমি তোমার জন্য সকালবেলা ডিম পোস্ট করলাম, ডিম মামলেট করলাম, তোমার যেটা দিয়ে ইচ্ছা তুমি সেটা দিয়ে খেও।
আচ্ছা ঠিক আছে। এই যে আমি অফিসে যাচ্ছি, তখন তুমি কোথায় ছিলে যখন আমি রেডি হলাম?
বুঝো না, বাড়ির কাজ আছে না। আর তাছাড়া আমার 10টা না 5টা না একটা মাত্র স্বামী, সে যদি বাড়ি থেকে না খেয়ে বাহিরে যায়, সে বাহিরে কখন কি খাবে, এগুলো নিয়ে আমার টেনশন হবে না বলো?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে তো বাড়ি থেকে খেয়ে যেতেই হবে। চলেন, নিজে হাতে আমাকে খাইয়ে দিবেন। <laughs>
আচ্ছা ঠিক আছে, চলেন এবার।
হ্যাঁ চলো।
শোনো, বাবা হয়ে আমার যে কর্তব্যটা ছিল আমি সেটা করতে পারিনি, কারণ তুমি আমার একমাত্র মেয়ে। তোমাকে আদর স্নেহ কোনো কিছু আমি কমতি রাখিনি, কিন্তু তুমি যে কাজটা আজকে করলে, আমার উচিত ছিল তোমার গালে দুটি কষে চাপড় মারি, কিন্তু আমি সেটা পারিনি, কারণ তুমি আমার একমাত্র মেয়ে।
রাখো এসব কথা ওকে বলে কোনো লাভ নাই, যা করার তা তো করেই ফেলছে। আসলে ওর তো কোনো দোষ নাই, দোষ হচ্ছে তোমার আর আমার। কারণ ছোটবেলা থেকে ও যখন যেটা আবদার করছে ঠিক তখন আমরা সেটাই দিছি। ওর অভাব কি জিনিস আমরা বুঝতেই দেই নাই। ওই যে বলে না, আদরে আদরে বাদর হয়ে গেছে।
এখন আর বলে কি লাভ, যেটা হবে সেটা তো হয়েই গেছে।
আন্টি এসব রাখেন তো, আপনারা তাড়াতাড়ি আমাদের দুজনের বিয়ের আয়োজন করেন।
হ্যাঁ, বিয়ে তো হবেই, তবে তার আগে আমাকে আমার প্রাক্তন স্বামীকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, তুমি আগে ডিভোর্সটা দাও। আর আন্টি আঙ্কেল আপনার বিয়ের তারিখ ঠিক করেন, তারপর আমি আসবো, ঠিক আছে? আমি এখন আসি।
সোহেল, সোহেল আছো তুমি?
এই তো বাইরে ছিলাম। তুমি?
তোমার জন্য একটা সুখবর আছে।
সুখবর? আমার সুখবর তো কিছুক্ষণ আগে বাড়ি থেকে চলে গেছে। ও আমাকে ছেড়ে, আমার ঘর বাড়ি ছেড়ে চিরজীবনের জন্য চলে গেছে।
তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, তুমি তোমার ওয়াইফের কথা বলছো?
তোমাকে ক্লিয়ার করেই বলছি, যখন আমার টাকা ছিল, বাড়িঘর ছিল, তখন আমি আমার বউয়ের কাছে অনেক আদরের একটা হাজব্যান্ড ছিলাম। কত আদর, কত যত্ন, কত কিছু। ব্যাংকের কাছে 30 লক্ষ টাকা ঋণ হয়ে গেলাম। এই ঋণটা হয়েছে শুধুমাত্র ওর জন্যে। ওর ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করতে গিয়েই আমার এই সমস্ত ঋণ হওয়া। অথচ মানুষটা একটা বারের জন্য বোঝার চেষ্টা করলো না আমি কেন ঋণ হলাম, কেন আমার সম্পত্তি সব কিছু ব্যাংক নিলামে নিয়ে নিচ্ছে, একটা বারও জানার চেষ্টা করলো না। কি সুন্দরভাবে বাড়িঘর ছেড়ে আমাকে ছেড়ে চলে গেল।
আচ্ছা, যে যাবার তো সে চলেই গেছে, তার কথা বাদ দাও। আরেকটা কথা শোনো, তোমার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স তোমার কিছুই যায়নি। ব্যাংক তোমাকে আরো 3 বছর সময় দিছে, 3 বছরে তোমার 30 লক্ষ টাকা শোধ করতে হবে। আর আমি তোমাকে 10 লক্ষ টাকা দিয়ে হেল্প করতে পারবো।
কি বলছো তুমি এসব? তার মানে ব্যাংক আমাকে 3 বছর সময় দিয়েছে, এই 3 বছরের মধ্যে 30 লক্ষ টাকা আমাকে শোধ করতে হবে। তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। আমি আজকে বিকেলে ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে ডিটেলস আমি সব কিছু জেনে 30 লক্ষ টাকা যেভাবে হোক 3 বছরের মধ্যে আমি শোধ করব। আর তুমি 10 লাখ টাকা আমাকে দিয়ে হেল্প করবে?
হ্যাঁ, আমি তোমাকে 10 লক্ষ টাকা দিয়ে হেল্প করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমার বউ চলে গেছে যখন, আমি তোমার বাড়ির বউ হতে চাই।
তুমি ঠিকই বলেছ, যে আমার বিপদে আমার পাশে এসে দাঁড়ায় তাকে আমি এ বাড়ি থেকে কিভাবে তাড়াই?
তুমি আমার বউ হবে, আমি কথা দিচ্ছি, তুমি আমার বউ হবে। আজকে বিকেল আমি ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে সমস্ত কিছু জেনে 30 লক্ষ টাকা শোধ করার ব্যবস্থা করব। চলো চা খাবে।
চলো যাই।
মা, আমার ডিভোর্স লেটারটি একদম রেডি আছে। আজকে বিকেলের মধ্যে আমি লেটারটি সোহেলের কাছে পাঠিয়ে দিব। আর তোমরা আমার সাথে আকাশের বিয়ে কবে দিবে সেটা তোমরা ডিসাইড করে নাও।
শোনো মা, এইসব ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না, যেটা বলবে তোমার বাবা বলবে। সে আসুক, সে যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
শোনো, আজকে একটা আনন্দের খবর আছে।
কি?
সোহেল আমার কাছে ফোন করছিল, ব্যাংক নাকি তাকে ওই টাকা পরিশোধে 3 বছর সময় দিয়েছে।
তাহলে তো ভালো কথা।
আরও একটা সুখবর আছে, 10 লক্ষ টাকাও ম্যানেজ করছে, আর ব্যাংক ওকে সুযোগ দিছে 3 বছরের মধ্যে 20 লক্ষ টাকা শোধ করতে হবে। আরও সুখবর হচ্ছে 10 লক্ষ টাকা তার ম্যানেজ হয়ে গেছে, আর হচ্ছে 20 লক্ষ টাকা সে 3 বছরের মধ্যে দিতে পারবে, এই কনফিডেন্স তার আছে।
কি বলো, তাহলে তো অনেক সুন্দর সুখবর। ইতি, আর ভুল করিস না, এখনো সময় আছে, তুই সংশোধন হয়ে যা, তুই সোহেলের কাছে ফিরে যা।
বাবা, তুমি যা বলছো তা কি সত্যি? তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি এই মুহূর্তে আমার সংসারে ফিরে যাব। যদিও আমি ডিভোর্স লেটার দিতে চেয়েছিলাম, কিন্তু তার আমি এখন দিব না। আমি আসছি মা।
দাঁড়াও, তুমি কি ভাবছো তুমি যখন যা খুশি তাই করবে আর আমরা তাই মেনে নেব? তুমি একটা স্বার্থপর মেয়ে, এটা আমার বোঝা হয়ে গেছে। তুমি একটা বার ভেবে দেখছো যে স্বামী তার বাড়িঘর ব্যাংক নিয়ে নিছে আর তুমি তাকে ফেলে চলে আসলে, আবার যেই শুনছো যে তার ব্যাংক সব কিছু ফিরাই দেবে, আবার তুমি সেখানে যাচ্ছ। তোমাকে আর যেতে হবে না, তোমাকে ডিভোর্স লেটারও পাঠাতে হবে না। সোহেল আমাকে বলেছে সেই তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছে।
এই যে এখন কয়টা বাজে শুনি?
3টা বাজে।
দুপুর গড়িয়ে বিকেল 3টা প্লাস বাজে, আর এখন তোমার বাসায় আসার সময় হলো। আমি সেই কখন থেকে তোমার জন্য না খেয়ে বসে আছি যে তুমি বাড়িতে আসবে, আমরা দুজন একসাথে খাবো। আর দেখো তো তুমি সব সময় এরকম লেট করে আসো।
ওরে আমার মহারানী, অফিসের কাজগুলো শেষ করতে করতে লেট হয়ে গেল, আর তুমি না খেয়ে আসো কেন? আমি তো তোমাকে বলছি যে আমার আসতে লেট হলে তুমি তোমারটা খেয়ে নিও।
আচ্ছা, তোমার কি মনে হয় যে আমি তোমাকে রেখে একা একা খাবো? আগে কখনো খেয়েছি? আর তাছাড়া কাজ যতই থাকুক, এই জন্য কি একটু নিজের প্রতি যত্ন নেওয়া যায় না? দেখো তো সারাদিন না খেয়ে মুখটা একদম শুকিয়ে গেছে।
আচ্ছা
চলো এখন খাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
না, তারপরেও আমি তার কাছে যাব, কারণ ভুল তো আমি করছি, আর এখন আমি আমার ভুল বুঝতে পারছি। এখন আমি তার কাছে গিয়ে আমার ভুলের জন্য ক্ষমা চাবো, যদি সে আমাকে ক্ষমা করে দেয়। বাবা, মা, তোমরা থাকো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি বিকেলের মধ্যে তোমার বাড়িতে যাচ্ছি।
দেখো সোহেল, হয়তোবা আমি অনেক ভুল করছি, কিন্তু তার মানে এই না যে আমার স্বামীর পাশে অন্য একটা মেয়েকে আমার সহ্য করতে হবে।
Stop, stop your mouth. স্বামী? কে স্বামী? কিসের স্বামী? এখন এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে চলে যাবে।
দেখো সোহেল, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি, আর আমি এখন আমার ভুলটা বুঝতে পারছি। তুমি আমাকে মাফ করে দাও, আজকের পর থেকে এমন ভুল আমার আর কখনো হবে না।
যদি শোনো যে ব্যাংক এই সম্পত্তি আবার নিয়ে নেবে, তখন কি আবার তুমি আমার বাড়িঘর ছেড়ে চলে যাবে?
না না, আমি সত্যি বলছি, আমি আর কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আমি তোমাকে নিয়ে সংসার করব না। আজকে বিকেলের মধ্যে তুমি আমার কাছ থেকে ডিভোর্স লেটারের কাগজটা পেয়ে যাবে। আর চিন্তা করার কোনো কারণ নেই, তোমার কাবিনে যত টাকা আছে তত টাকাই আমি তোমাকে দিব। এখন এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে চলে গেলে আমি খুশি হব, আর নয়তো আমি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে বাধ্য হব। আমি তোমাকে সুন্দরভাবে বলছিলাম যে স্ত্রীর দাবি নিয়ে যেন কোনোদিন আমার সামনে আর না আসা হয়, তখন তুমি জোর গলায় বলছো আমি আর কোনোদিন স্ত্রীর দাবি নিয়ে তোমার বাড়িতে আসবো না। এখন আসছো কেন? স্বার্থপর, লোভী কোথাকার! I say get out, out. ওর সাথে আমার কোনোদিন প্রেমের সম্পর্ক ছিল না, আমি ওকে বিয়ে করব সেই ধরনের কথা কোনোদিন আমাদের মধ্যে হয়নি। অথচ আমার বিপদের মধ্যে ও আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে 10 লক্ষ টাকা দিয়ে হেল্প করতেছে। আর তুমি আমার বউ হয়ে তোমার যা কিছু আছে সব কিছু নিয়ে তুমি তোমার বাপের বাড়ি চলে গেছো। একটা বারো চিন্তা করনি যে মানুষটাকে আমি ভালোবাসছি, যে মানুষটার জন্য রাত দিন পাগল হয়ে থাকছি, সেই মানুষটাকে ছেড়ে আমি কিভাবে চলে যাই? এগুলো সম্পূর্ণ ছিল তোমার অভিনয়। কারণ আমার টাকা ছিল, অর্থ সম্পদ ছিল, তুমি আমাকে ভালোবাসার নাটক করে গেছো আমার সাথে।
আর তোমার মতো এরকম নাটকবাজ মেয়ে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুমি অনেক কিছু বুঝিয়ে দিয়েছো আমাকে, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। তাই তোমার দ্বারা সংসার সম্ভব না। তুমি যার সংসারে যাবে তার পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখবে তার কত টাকা আছে, কত সম্পত্তি আছে। তার সম্পত্তি আর টাকাই সব কিছু না। স্বামী স্ত্রীর একটা ভালোবাসা, একটা ভালো সম্পর্ক, এটাই হচ্ছে প্রকৃত সুখ। আর সেই সুখটা তোমার মধ্যে নেই। আমি ব্যাংকের কাছে এত টাকা ঋণ হয়েছি, একটা বারও কি তোমার জানার ইচ্ছে ছিল না? জানার প্রয়োজন মনে করনি? তুমি যখন যা চেয়েছো সব কিছু আমি করেছি, তাই দিয়েছি। এক কথা ধরা যায় আমার এই ঋণ পান সম্পূর্ণ তোমার জন্যে। যাও যাও বলছি। ও, আর একটা কথা শুনে রাখো, আজকে বিকেলের মধ্যে আমরা বিয়ে করতেছি। বিয়ে করার আগে তুমি তোমার কাগজটা পেয়ে যাবে। তুমি তোমার পরিবারকে জানিয়ে রাখো। যাও।
আচ্ছা যাই, হ্যাঁ।
হ্যাঁ।